ভয় আসে ছায়ার আড়াল থেকে, আর কিছু ভয় বয়ে আনে শত বছরের ইতিহাস। আজ যে গল্পটা শুনতে যাচ্ছ সেটা শুধু একটা পুরো বাড়ির গল্প নয়, এটা এক জলদস্যুর অভিশপ্ত আত্মার গল্প, যে এখনো পাহারা দিচ্ছে তার গুপ্তধন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের মধ্যে আজ আবারও হাজির হলাম গ্রাম বাংলার আরও একটি নতুন ভৌতিক গল্প নিয়ে, যা শোনার পর থেকে আর ভুলতে পারবে না। মস্তিষ্কের ভিতরে ঘুরপাক খেতে থাকবে সারাক্ষণ, বারবার মনের ভিতরে কৌতূহল হবে গল্পটি শোনার জন্য। তো আর বেশি কথা না বলে শুরু করছি আজকের মিস্ট্রি হরর ভৌতিক সাসপেন্স যুক্ত গল্প, যার নাম জলদস্যুর বাড়ি। বন্ধুরা, তোমরা সবাই গল্প শোনো, কিন্তু লাইক কমেন্ট করো না, অথচ তোমাদের একটা ছোট্ট লাইক ও কমেন্ট আমাকে 100 গুণ বেশি অনুপ্রেরণা দেয় নতুন নতুন গল্প লিখতে ও ভিডিও বানাতে। তাই সবাই ভিডিওটিতে একটা করে লাইক করে দিও আর কমেন্ট করে জানাও গল্পটা কেমন লাগলো। আর যদি প্রতিনিয়ত এরকম ভৌতিক ও হরর গল্প শুনতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আর বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করছি আজকের গল্পটি। এই কাহিনীর সমস্ত চরিত্র, ঘটনা ও পরিবেশ সম্পূর্ণরূপে লেখকের কল্পনায় সৃষ্টি। এখানে ব্যবহৃত নাম, স্থান, ঘটনা বা ব্যক্তির সাথে বাস্তব জীবনের কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার মিল খুঁজে পাওয়া গেলে তা নিছক কাকতালীয় বা অনিচ্ছাকৃত। লেখক বা প্রকাশকের কোনো উদ্দেশ্য বা ইচ্ছা এখানে নিহিত নয়। এই গল্পের উদ্দেশ্য সম্পূর্ণরূপে মনোরঞ্জন ও কল্পনা ভিত্তিক। ধন্যবাদ সবাইকে। আজকের গল্পের নায়কের নাম রায়হান। সে ইতিহাস নিয়ে পড়াশোনা করে। পুরনো ইতিহাস আর লোককথা নিয়ে ওর আগ্রহ ছিল বেশ। বিশ্ববিদ্যালয়ের একটি প্রজেক্টের জন্য সে চট্টগ্রাম বিভাগের উপকূলে একটি গ্রামে আসে। সে গ্রামের মানুষের মুখ থেকে সে জানতে পারে যে এই গ্রামে নাকি এক পুরো বাড়ি আছে, যেটা এককালে এক ভয়ঙ্কর জলদস্যু হাশেমের ছিল। গ্রামের মানুষ কেউই কিছু বলতে চায় না সেই পুরো বাড়ির সম্পর্কে। গ্রামের একজন বৃদ্ধা বলে,
বাবা, ওখানে গেলে আর ফেরা হয় না। সেই হাসেম আজও জেগে আছে।
রায়হান ভয় না পেয়ে আরও উৎসাহী হয়ে ওঠে। বিকেলের দিকে রায়হান পৌঁছায় সেই পুরো বাড়িটার কাছে। বাড়িটি বেশ ভাঙাচোরা, ছাদে পলেস্তার খসে পড়া, জানালার কাচ ভাঙা, মেঝেতে শুকনো পাতায় ঢাকা। বাড়িটি ছিল বেশ পুরনো, তাই একেবারে ভৌতিক ভৌতিক একটা ফিল আসতেছিল। দেয়ালের মধ্যে অদ্ভুত ধরনের দাগ দেখতে পাই সে, যেন কাউকে টেনে হিঁচড়ে কোথাও নিয়ে গেছে কেউ। রায়হান ঘরের ভিতরে প্রবেশ করে। রুমের ভিতরে থাকা একটা আয়নার সামনে গিয়ে দাঁড়ায় সে। সে দেখতে পেল আয়নার মধ্যে তার প্রতিবিম্ব কেমন জানি অস্বাভাবিক। তার গায়ে আধুনিক জামা থাকা সত্ত্বেও ছায়ার গায়ে লুঙ্গি আর পাগড়ি মাথায়। সে বাড়িটির ভেতরে যাওয়ার পর থেকে যেন সময় খুব দ্রুত যেতে থাকে। দেখতে দেখতে রাত হয়ে এলো। রাতের নীরবতা ভেঙে ঘড়ির কাঁটা হঠাৎ করেই থেমে গেল, যেন চারপাশ একেবারে নিস্তব্ধ। ধীরে ধীরে ঘরের এক কোণে ধোঁয়া জমতে শুরু করে, আর সেই ধোঁয়ার মধ্য থেকে একটা গলার স্বর ভেসে আসতে থাকে, আমার সোনা, কে নিল আমার সোনা? রায়হান চমকে উঠল। রুমের দরজাটা নিজে নিজে হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। অদ্ভুতভাবে যেন জানালার বাইরে থেকে ভেসে আসে জাহাজের ঘণ্টার শব্দ। কিন্তু সে কিছু বুঝে উঠতে পারল না। সমুদ্র তো অনেক দূরে, তাহলে জাহাজের ঘণ্টার শব্দ এখানে কি করে ভেসে আসতেছে? ক্যামেরা হঠাৎ করেই অতীতে নিয়ে গেল। বহু বছর পূর্বে এই হাশেম ছিল এই উপকূলের সবচেয়ে ভয়ঙ্কর ও নিষ্ঠুর জলদস্যু। সে জাহাজ লুট করে ধন লুকাতো এই বাড়ির ঠিক নিচে। হঠাৎ করে একদিন রাতের বেলা তারই এক সহচর তার সাথে বিশ্বাসঘাতকতা করে হাশেমকে হত্যা করে ফেলে।
কিন্তু মরার পূর্বে হাশেম বলেছিল, যদি কেউ আমার ধনের দিকে চোখ তুলে তাহলে আমি ফিরব মৃত্যুর পরও। ক্যামেরা আবারও বর্তমানে নিয়ে চলে আসে। রায়হান পুরনো মানচিত্রে মিলিয়ে এক দেয়াল থেকে একটা জায়গা খুঁড়ে মাটি সরাতেই সে দেখতে পেল একটা পুরনো ধাতব বাক্স, বেশ পুরনো। বাক্সটি সে দেখেই তার আগ্রহ বেড়ে গেল। সে বাক্সটি খুলল। খোলার সাথে সাথে ঠান্ডা ধোঁয়া জাজে পেছনে সরে যায় সে। আর সে সামনে দেখা যায় এক রক্তাক্ত দাড়িওয়ালা লোক, সেই ভয়ঙ্কর ও নিষ্ঠুর জলদস্যু হাশেম। তার চোখ দুটো আগুনের মতো জ্বলজ্বল করতেছিল। সে বলতে থাকে, তুইও বিশ্বাসঘাতক, আমার ধন ফেরত দে আমাকে। ঘর কাঁপতে থাকে, মেঝে ফেটে যায়। একটা অদৃশ্য হাত রায়হানকে মাটির নিচে টেনে নিতে থাকে। রায়হান আর্তনাদ করতে থাকে বাঁচার জন্য, আর ক্যামেরার ঝাঁকুনি। তারপর হঠাৎ করে সব কিছু যেন নিশ্চুপ হয়ে পড়ে। দৃশ্যপট পরিবর্তন হয়ে গেল। পরদিন সকালবেলা গ্রামের কিছু লোক এসে দেখতে পেল ঘর পুরো ফাঁকা, রায়হান কোথাও নেই, শুধু পড়ে আছে তার ক্যামেরা আর নোটবুক। ক্যামেরা চালু করতেই স্ক্রিনে দেখা যায় রাত ঠিক 3টা বেজে 17 মিনিট। ধোঁয়ার মাঝে এক রক্তাক্ত জলদস্যুর মুখ। সেই হাশেম আবারও ফিরে আসছে, সেই অভিশপ্ত হাশেম। সবার জন্য এখন প্রশ্ন রইল, জলদস্যু হাশেম রায়হানের সাথে কি করেছে? তুমি হলে রায়হানের জায়গায় কি করতে সেটা কমেন্টে জানাও। আজকের গল্পটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। গল্পটি ভালো লাগলে ভিডিওতে একটা করে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে প্রতিনিয়ত এরকম ভৌতিক ও হরর গল্প শুনতে পারো। ও শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে তাদের শোনার জন্য। আজ ফিরছি, আবারও দেখা হবে খুব শীঘ্রই। ফিরছি নতুন ভৌতিক গল্প নিয়ে। তত সময় সবাই নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।